তো আজকে বেশি না কথা বলে আজ তোমাদের জন্য একটা দারুণ একটা অ্যাপস নিয়ে এসেছি, যার মাধ্যমে ভিডিও গান দেখে বা ভিডিও মুভি যে কোনো ভিডিও দেখে টাকা ইনকাম হবে। তো অ্যাপসটার নাম হচ্ছে ভিডমেট, যেটা সবাইকার ফোনে থাকে। তো এটা হচ্ছে ভিডমেট কয়েন, ঠিক আছে, এই যে অ্যাপসটা। তো অ্যাপসটা চলো অ্যাপসটার ভিতরে দেখা যাক। তোমাদেরকে না সম্পূর্ণ দেখালে তোমরা বুঝতে পারবে না। আর যা যার ভিডিওটা দেখছো পুরো ভিডিওটা দেখো, নাহলে বুঝতে পারবে না কোথা থেকে কী কয়েন পাচ্ছ বা কোথা থেকে কী কয়েন কালেক্ট হচ্ছে, কীভাবে উইথড্র করবে, নাহলে বুঝতে পারবে না। তো এই যে দেখো আমি অ্যাপসটার মধ্যে এসেছি, এখানের মধ্যে অনেকগুলো ভিডিও আছে, পুরো একদম জাস্ট ইউটিউবের মতনই ভিডিও, গান, ভিডিও, মুভি, যে কোনো অল সব কিছু জিনিস আছে দেখো। তো আমি একটা ভিডিও প্লে করলাম, তো ভিডিওটা প্লে করে দেখো ওই যে ওপরে একটা বাক্সের মতন আছে, ওইটার মধ্যে হলুদ একটা দাগ দাগ গোল হচ্ছে, ওইটার মধ্যে আমার ওইটা যেখানে হলুদটা পূরণ হয়ে যাবে তখন আমি কিছু হয়তো কয়েন দিবে। তো ওই কয়েনটে যখন এক কয়েন হয়ে যাবে, অনেক কয়েন হয়ে যাবে, তখন সেই কয়েনে টাকা উইথড্র হবে। তো দেখো আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, পুরো একদম পুরো পুরো সমেত তোমাদেরকে দেখাই দিচ্ছি। তো দেখলে আমাকে কিছু কয়েন দিয়েছে, আর আমাকে তিনটে টোকেন দিয়েছে। তো একটা টোকেন ফ্রি আছে, যেটা আমি পেয়ে গেলাম 1000 কয়েন পেয়ে গেলাম। তো আর কোনো বাকি দুটো টোকেন আছে, সেটা অ্যাড দেখতে হবে। তবে আমি অ্যাডটা দেখুন আমি কাট করে দিচ্ছি, অ্যাডটা কেটে দিচ্ছি, ঠিক আছে। জাস্ট তোমরা চাইলে তোমরা এই অ্যাডগুলো দেখে ওই দুটো টোকেন নিয়ে নিতে পারো। তো আরেকটা দেখো নিচে ওই যে লেখাটা আছে যে তোমরা 60 মিনিট দেখলে 10,000 কয়েন। 60 মিনিট মানে বলতে পারছো তো একটা মুভি নাই করো তোমার 3 ঘন্টা। তুমি একটা মুভি যদি হাফ দেখো 60 মিনিট, 1 ঘন্টা দেখো, তোমার মুভিরও দেখাবে, বইটাও দেখাবে, আর অপরন্ত তোমার 10,000 কয়েনও হবে। তো এরকমভাবে তোমরা নানা রকমের ভিডিও, গান দান দেখে, হেরফের দেখে তোমরা এরকম কয়েন জোগাড় করতে পারো। তো এখানে দেখো আমি জাস্ট একটা মুভি সার্চ করছি, নাম সার্চ করছি না, তো আমি নিউ মুভি লিখে দিলাম। নিউ মুভি লেখার পরে দেখো গান এক গুচ্ছ এক মুভি চলে এসেছে, পুরো জাস্ট ইউটিউবের মতন একদম। তো আমি একটা মুভি ওপেন করে দেখলাম, দেখছি। তো দেখো মুভিটা আমি চালাইছি, আর এখানে মুভির মধ্যে তুমি ছবি বড় ছোট সবই হবে একদম। তো দেখছো মুভিটা চলছে, আর এদিকে আমার কয়েনও হচ্ছে, বাড়ি যাচ্ছে। আমার কয়েন দেখতে পাচ্ছি পুরো 1,23,919টা কয়েন মোটে।
তো আমি যত দেখবো তত কয়েন কালেক্ট হবে, যত দেখবো তত কয়েন কালেক্ট হবে। তো তোমরা চাইলে, আমি তোমাদেরকে বেশিটা দেখাতে পারছি না, জাস্ট নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তোমরা চাইলে এখান থেকে তোমরা মুভি দেখে, ভিডিও গান দেখে কয়েন যত ইচ্ছা কালেক্ট করে নিতে পারো। তো দেখছো আমি বড় করলাম তো বড় হলো, ঠিক আছে। বড় ছোট তোমরা যেমনভাবে ইচ্ছা তোমরা দেখতে পারো। হয়তো কোকো আছে যারা গান শুনতে ভালো লাগে, ওখানে তুমি যে কোনো গানে সার্চ করলে, যার যেটা পছন্দ আর কি সার্চ করলে সেই গানটাই ঠিক চলে আসবে, ঠিক আছে। আর তুমি যদি চাও যে এটা বের করে দেবো, তুমি যেমন ইচ্ছা হবে তুমি দেখতে পারো। তো তুমি মুভি দেখে ভিডিও দেখে টাকা ইনকাম করো। এমনি তো ইউটিউবে তো অনেক গান টান দেখে টাইম পাস করো। তো এখানে মুভি সার্চ করলে মুভি চলে আসছে, যে কোনো ইচ্ছা তোমরা যেটা তোমাদের পছন্দ, যে অ্যালবাম তোমাদের পছন্দ তোমরা সার্চ করবে চলে আসবে, ঠিক আছে। তারপরে পরবর্তী স্টেপ তোমাদেরকে দেখা দিই। চলো এবারে কে রেফার, তোমরা রেফার করো, এখানে বহু বহু টাকা ইনকাম করে নিতে পারো। রেফার পার রেফার 5 টাকা করে, 5 টাকা দিচ্ছে প্রত্যেকটা রেফারে তোমাদেরকে 5 টাকা করে, 5 টাকা করে দিচ্ছে, ঠিক আছে। আরও কি দিচ্ছে যে একটা বন্ধুকে যদি রেফার করো তার তো 5 টাকা তো পাচ্ছই, আবার সে বন্ধু যখন তোমার লিঙ্ক থেকে ডাউনলোড করে সে যখন ভিডিও দেখবে বা যে কোনো দেখবে, তার 10% ইনকাম তুমি পাবে, ঠিক আছে। সে যদি 100 টাকা পায়, তুমি সেখানে পাবে তার কাছ থেকে তুমি 10 টাকা, ঠিক আছে। আরও ফের সে যখন অন্য কাউকে ইনভাইট করবে, সে যদি আরও ডাউনলোড করে তার 10% তুমি ইনকামটা পাবে। তার বলতে তাহলে তোমার এক্ষেত্রে তোমার রেফার করে তোমার ডবল ডবল ইনকাম, ঠিক আছে। এখানে দেখো কত কত বন্ধুরা যারা আছে বহু বহু টাকা লোড করে ইনকাম করে নিয়েছে। তো চলো আরও একটা টাস্ক আছে, তুমি টাস্ক পূরণ করে তুমি টাকা ইনকাম করতে পারো। এখানে যে যে অ্যাপস আছে সেগুলো তুমি ডাউনলোড করে তুমি টাকা ইনকাম করতে পারো, ডাউনলোড করে, ঠিক আছে। একটা একটা অ্যাপসে দেখতে পাচ্ছ তো কত করে কয়েন। আর একটা যেটা গিভওয়ে চলছে, এই গিভওয়েটা তোমাকে প্রথমে দিয়ে দিচ্ছে 600 টাকা, ঠিক আছে। প্রথমে তোমাকে 600 টাকা দিয়ে দিচ্ছে, তারপরে একটা টাইম চলছে আর এরকম চলছে। তো দেখো তোমার কয়েন দিনকে দিন মানে তোমার অটোমেটিক বাড়তে চলছে, অটোমেটিক। তুমি জাস্ট অনলাইনে থাকলে হচ্ছে তোমার অটোমেটিক কয়েন বাড়বে। তুমি জাস্ট এই অ্যাপসটার মধ্যে তুমি ঘাঁটাঘাঁটি করবে, তোমার অটোমেটিক কয়েন বাড়বে। তো আমার এখানে জাস্ট একটা ক্লেম দেখাচ্ছে যে আমি ক্লেম করলাম, ঠিক আছে, ক্লেম করার পর দেখো আমাকে 120 টাকা আরও দিয়ে দিল। তাহলে আমি 600 টাকা ছিল আর 120, তোমার সমান 720 হয়ে গেল। আর 80 টাকা হলে আমি উইথড্র করে নিতে পারবো, ঠিক আছে। তো তোমরাও এখান থেকে তোমরা প্রচুর প্রচুর পরিমাণে টাকা ইনকাম করে নিতে পারো। আর নিচে দেখো কত লোক 800 800 800 800 800 করে টাকা নিচ্ছে। তাহলে এটা পুরো ফেক নয়, পুরো রিয়েল অ্যাপস যেটা তোমাদের জন্য নিয়ে এসেছি। তো যারা যারা ভিডিওটা দেখছো একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে, আর যদি ভালো লাগে তো একটা কমেন্ট করে জানাও, ঠিক আছে। পরবর্তী যেসব আপডেট সবাইকার আগে তোমাদেরকে দিতে পারে। তো এখানে দেখতে পাচ্ছ জাস্ট মোবাইল রিচার্জ। তো এখানে আমি একটা নাম্বার দিয়ে দিলাম, জাস্ট আমি এমনি একটা নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে। তো নাম্বারটা দেওয়ার পর আমি এখানে সিলেক্ট করে নেবো। আমি দেখতে পাচ্ছি এখানে যে কোনো ইচ্ছা, তুমি জিও, এয়ারটেল, ভোডা, গ্রামীণ, যে কোনো ইচ্ছা, আমি জিও সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। জাস্ট তোমাদেরকে দেখাবার জন্য করলাম। তো এখানে দেখতে পাচ্ছ 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 105 টাকা, 200 টাকা, 500 টাকা অবধি রিচার্জ আছে। তুমি যত ইচ্ছা একদিনে রিচার্জ করে নিতে পারো। আর দেখতে পাচ্ছ পেমেন্ট পর 24 ঘন্টার আগে তোমাকে পেমেন্ট করে দেবে, 24 ঘন্টা হবে না, তার আগেই তোমাকে পেমেন্ট করে দেবে। তাহলে এটা পুরো একদম রিয়াল অ্যাপ, কোনো ফেক নাই, ঠিক আছে। তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো। তো এই ছিল তোমাদের জন্য আজ ভিডিও, আজ এখানে সম্পূর্ণ শেষ করছি।